প্রত্যেকেরই এই আমার মতোই অবস্থা, মানে প্রথমে কাজ শুরু করতেই
আবার পাথর ভেতরেও পাবে।
রে মাংস ভাত
মাংস ভাত, মাংস ভাত।
নীলজ্জ এসে গেছে। দেখো একডালিয়া ক্লাবে পুজোর মানে প্যান্ডেলও প্রায় রেখে দিয়েছে। খাও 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 খাও, চুইং চুইং।
তো ক টাকা দেবো? ওই তোর দিদিকে ক টাকা দেবো বল, তুই বল।
এগারো টাকা।
হাই বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। ভালো আছি। এই সকাল সকাল কারেন্ট অফ, তার ভেতর সকালে উঠলে আমার মনে হয় প্রত্যেকেরই এই আমার মতোই অবস্থা, মানে প্রথমে কাজ শুরু করতেই ল্যাথার্জি লাগে, উফ আবার উঠতে হবে করতে হবে এরকম হয়। তো উঠেছি সকালবেলা, এখনো পর্যন্ত এক ঘন্টা দেড় ঘন্টার ওপরে হয়ে গেছে, তাও ওই ল্যাথার্জি ভাবটা এখনো যাচ্ছে না। যাই হোক, সকালবেলা যা হোক করতে তো হবেই কাজ বাজ। ভাত বসানো হয়েছে, এখানে ডালটা সিদ্ধ হচ্ছে, বাকি এখনও যা কিছু রান্না বান্না হবে সেগুলো সব এখনও ডাঙায়, মানে কাটাকুটি করতে হবে। কারেন্ট অফ হয়ে গেছে বলে আরও বেশি ইচ্ছা করছে না। এক কাপ এটা লিকার চা না গ্রিন টি? লিকার চাটা বাবাই করেছে। সকালবেলা উঠে আমার ওর হাতের চাটাই বেশি ভালো লাগে, ওই জন্য ওকে আগে বলে দিই যে আগে চাটা করো তারপর অন্য গল্প। সুহানি এখনো ঘুমাচ্ছে। সাড়ে নটার ওপর হয়ে গেছে, এখনো কারেন্ট আসেনি। এই দেখো আমার পরি উঠে পাখা নিয়ে হাওয়া খাচ্ছে বসে বসে। কিলে ইলেকট্রিক আসবে না আজকে? সারা দিন কি হবে? হুম, এখানে টিফিন গোছানো চলছে পরির। একটা কেক রেড ভেলভেট, এখানে বিস্কুট, আর কি নেবে? স্টিক। বাপরে, আর দুটো দাও, দুটো দাও, আর দুটো দাও, আবার শেয়ার করে পারিয়ার সাথে, ঠিক আছে? হ্যাঁ। আর এখানে আমার রান্না বান্না ভাত হয়ে গেছে, এখানে মাছ ভাজতে দিয়েছি, ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করব, এইটুকুনি ফুলকপি আছে। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখানে কাটাকুটি হয়ে গেছে, অন্ধকারেই কাজ চলছে। পটল আর বেগুন ভাজা হবে। অবশেষে কারেন্ট এলো। এখানে ফুলকপি ভাজা হচ্ছে, এখানে ফুলকপির আলু, কারণ এই আলুটা এতে ভেজে নিচ্ছি, ভেজে নিলে সুবিধা হবে। এইটা ফুলকপিটা ভাজা তুলে এতে তরকারিটা বসিয়ে দেবো, তারপর এখানে পটল বেগুন এগুলো ভাজাভুজি করব। আর মেয়ে এখনো শুয়ে আছে। ও তো উতো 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 রানী উতো, আমার ছঞ্চু পঞ্চু, আমার ছঞ্চু পঞ্চু।
করো, দরজাটা বন্ধ করো।
হ্যাঁ, কেন দরজা খোলায় কি হয়েছে? মক্কই তো
আমার পাথর ভেতরে পাবে।
কারেন্ট ছিল না বলে আজকে আবার একটু দেরিও হয়ে গেল। এখানে ডালটা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। এখানে বাবাই নেবে বাটার পাউরুটি আর কলা। তোর ব্রেডগুলো সেকতে দিলাম। সাদা ব্রেড আমি যদিও বা একদমই পছন্দ করি না, কিন্তু সাদা ব্রেডটা আবার খেতে ভালো, বরমশাই ওটাই ভালো খায়। এখানে আছে পটল বেগুন ভাজা, তুলে নেবে না তুলে দেবো? এখানে আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই বড় পেটির পিসটা আমাকে দাও, চামচ দাও, আমি করে দিচ্ছি।
পরপর দুদিন কেন ছুটি নিতে পারবো?
দৌড়াচ্ছিস কেন? ওই দেখো কেমন দৌড়াচ্ছে। সুহানি দৌড়িও না, এটা এইদিকে ঢুকছে। ট্রেনের খবরটা হয়ে গেছে, ও রেডি সেডি হয়ে এই যে এই সামনে একটা, পিছনে একটা, হাতে একটা নিয়ে বেরিয়ে পড়েছি। চলো, শরীরটা সকালের দিকে ভালো লাগে না, কিন্তু উঠে আবার কাজ করতে করতে ঠিক লাগে। হ্যাঁ, গুড মর্নিং বলো।
একটা গাড়ি
গুড মর্নিং মঞ্জুলা।
গাড়ি দেখলো, ওই গাড়িতে
ট্রেন ঢুকছে রে। মাংস ভাত
মাংস ভাত, মাংস ভাত,
নীলু একটু কর দেখি মাংস ভাত, এরকম মাংস ভাত মাংস
দেখে না, দাঁতে আটকে যায় বলে।
মানে দাঁতে দেখার সাথে দাঁতে আটকানোর কি সম্পর্ক?
যে জিনিসটা খাই না সেই জিনিসটা করবো না।
আজকে আমাদের ট্রেন একটু আগে আগে ঢুকে গেছিল, ওই জন্য শরণ্যারা পাইনি, আমরা পেয়েছি। আমাদের সাথে আবার এরা উঠেছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মেঘলা মেঘলা আকাশ।
ওই ওই
আসতে না, টানাটানি করলে হবে না।
এই কি আছে টেন টেন করে দিল।
কি করে টানাটানি করলো?
আগে তো তুই, তাহলে সে কি করে টানলো তোকে? এই নীলু ডাকছে কে? আসতে দাঁড়াও দাঁড়াও, অনেক টাইম আছে, দাঁড়াও। পঁয়ত্রিশ হয়েছে সবে। এই দেখো, এই যে দূরে এটা গড়িয়াহাট ব্রিজ, এখানে এটা গড়িয়াহাট ব্রিজ, আর আমরা আছি এই এখানটায় বালিগঞ্জে বিজন সেতু, এখানটায় দাঁড়িয়ে আছে। এখানে এখন ড্রেস আপ হচ্ছে, চুল ঠিক হচ্ছে। এই ধাপ্পা, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। কি দেবে হয়েছে?
গড়িয়াহাটের এই একডালিয়া ক্লাবের জায়গাটা দেখলেই মনে হবে পুজো এসে গেছে। দেখো একডালিয়া ক্লাবে পুজোর মানে প্যান্ডেলও প্রায় শুরু হয়ে গেছে, কবে থেকেই তো হচ্ছে। সাথে গড়িয়াহাটের এই চত্বরটা বাঁশ টাস বাঁধা হয়ে গেছে। তো চলো এখন বাচ্চাদেরকে নিতে যাচ্ছি, সবাই মিলে। এরা চা খেলো, আমি আর খেলাম না। পুজো পুজো চলে এসছে পুরো। আজকে আর বৃষ্টি হচ্ছে না, আজকে আর বৃষ্টি হচ্ছে না। তো আমি এখানটায় বসেছিলাম, আজকে আর ঘরে রুমে যাইনি। প্রত্যেকদিন বলি রুমে যাচ্ছি রুমে যাচ্ছি, আজকে আর যাইনি। এখানে বসেছিলাম এদের সাথে গল্প টল্প করে এখন যাচ্ছি মেয়েকে নিতে। এতক্ষণ ওয়েদারটা ঠিক ছিল, দেখো ঠিক আমরা নেব তখন ওয়েদারটা আবার মেঘলা, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। নার্সারি ওয়ান ছুটি হয়ে গেছে। এই গুটি গুটি পায়ে নার্সারির পিছনে গিয়ে দাঁড়াবো, যেই ঢুকবে সেই গেটের কাছে দাঁড়াতে হবে। এরা কি করছে শুধু দেখো এখানটায়, কেউ কারোর মায়ের কথা শুনছে না। ছেলেরা একটা দল হয়ে গেছে, মেয়েরা একটা দল। ওই দৌড়াস না, চল চল, হ্যাঁ হারিয়ে যাবি। এই কি হয়েছে সুহানি? জুতোটা খোলো। ও সুহানি, টেবিলটা ওরকম করতে বারণ করেছি আমি। না রাখো ওটা, ক্রক্স পরো।
কোথায় গাড়ির চাবি?
ওই যে ওই যে বিছানায় দিয়েছি। আমরা এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি। বাবা এখানে মিষ্টি চকলেট, এখানে কি নিয়ে এসছে, ডিমের ডেভিল নাকি নিয়ে এসছে। কোথায় যাচ্ছিস সুহানি? জানিস না? সত্যি জানিস না তো? সেজেছে দেখো, একা একা লিপ বাম পরেছে, একা একা টিপ পরেছে, কেমন সাজুনি মাসি হয়েছে। চলো নাও,
দেখো প্যান্ট
আবার বোতলটা নাও তোমার। কোথায় যাচ্ছি বল বন্ধুদেরকে।
জানো না, সত্যি কথা।
চলো,
চাবিটা গাড়ি ওর কাছে।
তোর মেয়ে নিয়ে চলে গেছে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি। সুহানি তো তোমাদেরকে বললোই না, সুহানি এখন যাচ্ছে সুহানির পিপির বাড়িতে। পিপি রিওর জন্য একটা জামা কেনা আছে, সেটা দিতে, প্লাস রিনিকে টাকা দিতে কেনার জন্য। চলো
বসো।
আমরা স্কুটিতে উঠে গেট পর্যন্ত এলাম কামরাবাদ। এখানে গেট পড়ে গেছে, আবার গেট উঠেও গেছে। এই জায়গাগুলো দেখতে বেশ ভালো লাগে বলো, সব এরকম ভাবে যায় কিন্তু একটা লাইনেই চলে যায় শেষমেশ। এই যে সোনারপুর জংশন।
এই দেখ, এই পুকুরে জল উঠেছে, মানে বৃষ্টি হয়েছে।
না এই পুকুরে আমি একবার সুহানি যখন ছোট্ট ছিল বর্ষাকালে এসছি, আর এরকম পুরো রাস্তার ওপরে পুরো ডুবো ডুবো জল, অর্ধেক কোমর।
এ একদিনে জল চেঞ্জ হয়, এই পুকুরের জল একদিনে চেঞ্জ হয়।
হ্যাঁ মনে হচ্ছিল না অন্ধকূপের মধ্যে চলে এসেছি আমরা। এখনকার কথা বলছি না, এক বছর সুহানি খুব ছোট্ট ছিল, বাবাই অফিসে ছিল আর আমি সন্ধেবেলা এসেছি, যাই দিদের বাড়িতে ঘুরে আসি। আর রিক্সায় করে উড়ি বাপরে বাপ, আমার ওই দিন যা ভয় লেগেছিল এই পুকুরটা দেখে। রিও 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 কি খবর?
বাড়িতে একটা আছে, একটা দিয়ে ও দিচ্ছে না যখন, এ দেখছে বলে ও নিয়ে যাক, আমার বাড়িতে আর আজকেরই নিয়ে এসছে,
লিও এখন তুতু খাচ্ছে। সোনি চিমটি কাটবি না কিন্তু।
আজকেরই বলছিল, বলে এই ও বোনের বোনের ছিল না মা, ওই রিনি বলছিল।
হ্যাঁ ও সব এ হয়ে গেছে, ছাড়িয়ে ছাড়িয়ে গেছে।
এও কি থরি না ডাকবে এরকম
না না, ওটা একটাই তো খারাপ হয়েছে, বাকিগুলো তো ভালো আছে।
না আঠা ছাড়িয়ে গেছে।
আঠা একটাই হয়েছে।
এই রিও কি করছিস? এবার রিনির মতো হয়ে গেছে বলো, রিনির মতো।
হ্যাঁ,
রিনি যেরকম ছোটবেলায় ছিল, তুই চকলেটটা পেয়ে খুব খুশি।
তুমি কাপে করে কি খাওয়াচ্ছ গো?
ওই বিস্কুটটাকে চুপিয়ে চুপিয়ে খাওয়াচ্ছিলাম।
এখানে কি হয়েছে তোমার?
আর দাদা এসে বললো দুটো সন্দেশ আছে, একটা এখন খাইয়ে দাও, আর বিস্কুট দিও না।
হ্যাঁ কি
হ্যাঁ রিও এখন সুহানির ফার্স্ট লাইব্রেরি বইগুলো পেয়েছে, আর সুহানি এখন রিওর ব্লগসগুলো পেয়েছে, মানে এক্সচেঞ্জ হয়ে গেছে, তাই না সুহানি? নিজের ছোটবেলার খেলনাটা ভাইকে দিয়েছিস আর ভাইয়েরটা তুই নিয়েছিস।
আমি ভাবছিলাম ছুটি যদি ওখানে থাকে তাহলে দেখলাম ওখানে ছুটি নেই। ওখানে একটা ছেলে ওখানে চাকরি করে, ইয়েতে তালা গেছে, তাকে ফোন করেছিলাম,
দেখেছো? এই দেখো সুহানির এটা ছোটবেলার ফার্স্ট লাইব্রেরি যেটা, সেটা এখন রিও। রিও তাকাও, রিও রিও হাঁচি, স্মাইল প্লিজ।
মুখে এই আমি ওখানে একটুখানি বাড়িতে গিয়ে যেটা দেখালাম, এইটা কোথায় কি পেলাম জানি না, কাজ করছে এই ওষুধ।
ই ই করে হেঁচে দাও, ই।
এইটাই নিয়ে ছ পাতা খেলাম।
ই করে হাঁচি দাও।
যেটা এটা দামি আছে, আবার কম দামি আছে।
সুহানি ওরকম করে কখনোই থাকবে না, আগে ভিতটাকে মজবুত করতে হবে।
দামিটার দাম সাতটা ট্যাবলেটের দাম আড়াই হাজার টাকা, সাতখানা ট্যাবলেট। হ্যাঁ, সেই
রেখে দিয়েছে। খাও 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 খাও, চুইং চুইং।
কি খবর?
কি খবর? দেখো মুখের মধ্যে চিকেন পপকর্ন খাচ্ছে সুহানি। চা সরে যা, গায়ে পড়বে গরম চা। আমার তিনজনে একটা ফটো তোলো দেখি দূর থেকে। তাকাও মামার দিকে তাকাও, এই মামা পড়ে যাচ্ছে। হাঁচি চলি তাকাও। খিচিং খিচিং।
সুহানি প্যান্ট দেখা যাচ্ছে।
কি হয়েছে? ভালো প্যান্ট তো।
হ্যাঁ
আবার তাকাও মামার দিকে, মামার দিকে, মামার দিকে। পিছনটা হেজি করে ফটো তোলো বাবা।
হ্যাঁ,
সুহানি তাকা। হুম, মারছে না মা, লেগে গেছে।
ওই মাছিস কেন?
রিনির জন্য রেখে আর দুটো দিয়ে যাও এখানটায়।
এনে
সুহানি দেখো জামা, নতুন জামা পরে ঘুরছে। সুহানির দিদিভাই সুহানিকে জামা দিয়েছে নতুন। সর সুহানি গো, পিছনে যা, আর একটু যা, আর একটু যা।
বসো, দেখাই জামা দেখো।
কি সুন্দর লাগছে সুহানি, পছন্দ হয়েছে?
এই টিউবলাইট তোমার মতো, বস এখানে, বস বস।
ওকে একটু জ্বরের ওষুধ খাইয়ে দে না।
একটু জ্বরের ওষুধ দিতে হবে।
এটা কার জামা?
এই সাবাস, দিয়েছে।
এগুলো কি রিওর জামা?
হ্যাঁ,
এ অনেক বড়।
ওরা বড় কিনেছে, কত বড়।
না না, এটা বারোতে এক একটা বড়, আর একটা কিনেছি ওটা ছোট হয়েছে, তাই না?
আরে লেখা অনেক কিছু থাকে কোম্পানিতে। এটা তোর,
ওটা কুর্তি ওর।
এটা আমার
তুই এতে ধরবি কি করে?
কেন ধরবে না কেন?
আমার বড় হয়েছে, মানে ধরা ঠিকই করে
এই বাবাই, এই হবে।
এই এটা এর হবে না।
ও ট্রায়াল দিয়ে পরে নিয়েছে।
আরে ওটা তো ওপরের কুর্তি, নিচে জিন্স।
ও মানে কুর্তিরও কুর্তি, কুর্তা হয়ে কুর্তিটা একটু
কুর্তি।
না না কুর্তি না, কুর্তি এরকমই হয়।
বড় হয়, এটা আরো শর্ট কুর্তি।
আরে না ভাই,
কুত্তিকে বাবা কি বলো?
বাবার কথা।
কুত্তা।
এরিও
তোর এইসবগুলো খুব ভালো লাগে।
তুই এটা তুই তুই জামা পরে তো ঘুরছিস, খুলবি না?
ওর আরেকটা আমি পাচ্ছি না, ওটা আমার
এটা বলাবো।
এ এ রিনি, এ তো
মানে দাদা দিয়েছে।
ভালো হয়েছে।
রিনি নাচের ক্লাসে গেছিল শাড়ি পরে নৃত্য করতে, ওটা ভালো লাগছে।
বলবি তো ক টাকা দেবো? ওই তোর দিদিকে ক টাকা দেবো বল, তুই বল
এগারো টাকা।
ক টাকা নিবি বল, ক টাকা?
রিনিরা জামা এবারে কিনিনি, কারণ রিনির রিনির সমস্যা হয়ে যায় সাইজের,
হ্যাঁ এই এগারো টাকায় হবে না একান্ন টাকা?
রিনির সাইজের সমস্যা হয়, ওই জন্য বলা হয়েছে ওকে টাকা দিয়ে দেওয়া হবে। সুন্দর ওষুধটা খেয়ে নিল। বাবালে বাবা, চুপচাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এর নিচে প্যান্ট পরাবি না? আমার কাছে আয়।
গাড়ি গাড়ি করে ঘুরতে নিয়ে যাবো।
আজকের হবে না।
সুহানি বাড়ি যাবি না? এই সুহানি শোন শোন, সুহানি বাড়ি যেতে না নাকি? তুই থাক তাহলে, কালকে নিয়ে যাবো, থাক। আর একটু পরে কি?
রিও এই দেখ মা, এই মামি কই?
এরিয়া দিদিভাইকে রেখে দে।
এই যে,
ও থাক দিদি ভাই থাক,
এই দেখ, ওটা তো মামা, মামি কই? ও বাবা,
রাত হয়ে গেছে মা।
চাবি পেয়েছে এখন।
দশটা বাজে।
আচ্ছা থাক, আর একটু থেকে নে, কি করিস দেখি আমি একটু থেকে।
ও খেলছিল টানলি কেন? বলেছি না এরকম করতে না বেবিদের সঙ্গে।
ওকে ভয় দেখাচ্ছিল একটু আগে, চোখ দেখাচ্ছিল জানো।
এনে খেল এনে। উপরে গিয়ে আন্টির,
না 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 না, দিস না, দিস না, দিস না, ছড়া ওটা, সরা সরা।
এই ওটা ওটা এই আটা ফাটা মা পরে বটো ওড়ে
না উপরে গিয়ে আন্টির এটা চাইছিলাম, আন্টির এটা তো ভেঙে গেছে না।
চাবিটা কই পড়লো? চাবিটা পড়লো।
ঘরে।